এই যে হাতে ধরে রয়েছে, হাতে ধরে রয়েছে যে আমটা, এই আমটা দেখে মনে হচ্ছে একটা লাউ, দেখে মনে হচ্ছে একটা লাউ। এই একটা, আর এই পাশে একটা পড়ে রয়েছে। এই আমটা উঁচু করে দিন তুমি। এই দুটো আম গাছ থেকে পেড়ে নিয়ে আসলে, হ্যাঁ, দুটো আম গাছ থেকে পেড়ে নিয়ে আসলে। এই যে দুটো আম পেড়ে নিয়ে এসে গাছ থেকে, মনে হবে যে যেন দুটো লাউ। আসলে এই লাউ না, এই দুটো আম। এই যে দুই পিস আম, এরা এখন আম দুটো ওজন দিয়ে দেখছে কত হয়। হ্যাঁ, আচ্ছা, তোমরা দাঁড়িপাল্লা পরে দাও। এই যে, হ্যাঁ, দাঁড়িপাল্লার পরে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তুমি দাও, দাও, দাঁড়িপাল্লার পরে দাও। এই তাহলে আম দুটো আমরা দাঁড়িপাল্লার পরে দিলাম। হ্যাঁ, দাঁড়িপাল্লার পরে দেওয়ার পরে আমি আপনাদের দেখাচ্ছি যে আম দুটোর ওজন কত হয়। হ্যাঁ ঠিক আছে, আপনারা দেখেন। এবার দাঁড়িপাল্লার পরে দিচ্ছি। মাত্র 6 কেজি 470 গ্রাম, মাত্র 6 কেজি 470 গ্রাম। দেখেন এই আম দুটোর ওজন। তাহলে এই দুই পিস আমের ওজন 6 কেজি 400 কত গ্রাম?
70।
70 গ্রাম। তাহলে এই যে তোমাদের এই যে আম, এটা কি জাতের আম? ওই বলো, এটা তোমাকে কি জাতের আম? ও, তুমি কি জানো এটা কি জাতের আম? এই যে আমের মালিক, আমের মালিকের কাছ থেকে শোনা হচ্ছে এই আমের জাতের নাম কি। হ্যাঁ, এই যে আমের মালিক বলছে এই জাতটার নাম কি জাতের আম এটা?
Brunei king অনেক 4 কেজি,
ও ও 4 কেজি করে হয়। দেখেন আমাদের দুইটা আমের ওজন হয়েছে, এখন দেখতে পাচ্ছি আমরা 6 কেজি 470 গ্রাম, কিন্তু মালিক বলছে এক একটা কয় কেজি করে হয়?
4 কেজি, 4 কেজি, 4 কেজি প্লাস।
4 কেজি পর্যন্ত হয়। এই গাছে ধরে কিরামে আম?
মোটামুটি প্রতি বছর ধরে দেখা যাচ্ছে যে এবছর মানে 100-র উপরে আম।
ওরে আলে 100-র উপরে। তো এই আমের জাতের এই কেজি কত করে?
বেচা কিনা বেচা হয় না, সবাই খাওয়া দাওয়ায় দেখা।
এটা কি কাঁচা মিঠে আম না পাকি?
পাকা ওই আশ্বিনা ফজলের মতন স্বাদ,
ও,
কাঁচা মোটামুটি খারাপ না।
তাহলে তোমার হাতের ওটাও দেখাও ওখানে, দেখি লোকজন দেখুক। তাহলে এই দেখো, এই একটা মেয়ে, সে এক হাতে আমটা নিতে পারছে না, দেখছেন লাউয়ের মতো, ঠিক বড় লাউয়ের মতো এক হাতে আমটা নিতে পারছে না বলে সে হচ্ছে দু হাত দিয়ে আমটা ধরে রয়েছে। এই আমের জাতের নাম হচ্ছে ব্রুনাই কিং। এ ছোট্ট একটা গাছ, গাছটা ভিডিও দেখাতে পারলে ভালো হইতো, কিন্তু আমি রাস্তায় পালাম বলে আমটা দেখে আপনাদের জানাচ্ছি, আপনারা এটা দেখেন। এটা অত্যন্ত সুস্বাদু কাঁচা মিঠে আম এবং এটা ছোট গাছেই 100 উপরে ধরে রয়েছে এবং প্রতি বছর ফলন হয় এই আমটা। আপনারা এটা নিতে পারবেন কোটচাঁদপুরি জামাল ভাইয়ের কাছ থেকে। আমি স্ক্রিনে নম্বর দিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা যোগাযোগ করবেন। এই যে মালিকের ছেলে এখন আমটা দু হাত দিয়ে উঁচু করে কথা বলছে। তোমাদের আমগুলো কত বড় বড় হয়?
এত
এখনো কি এর আটি বেঁধেছে না বাঁধিনি?
না।
আমরা একদম কাটিনি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমাদের আম গাছে প্রতি বছর কি আম ধরে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই আম খেয়েছো তুমি?
না।
ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমটা সুস্বাদু তো?
হুম।
আচ্ছা, খুব। তোমার নামটা কি?
জাহিদ।
জাহিন, তুমি লেখাপড়া করো কোথায়?
নতিবন্ধ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কোথায়?
নতিবন্ধ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কোন ক্লাসে পড়ো?
1।
ক্লাস 1। আচ্ছা ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ আমটা দর্শকের উদ্দেশ্যে দেখানোর জন্য। ওকে।